আসসালামু আলাইকুম, স্বাগত পূর্ব-পশ্চিম সংবাদে। আপনাদের সাথে আছে আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব শিরোনামগুলো। বোমায় উড়ে গেল বিমান ঘাঁটি, নিহত হায়নাদের ছড়াছড়ি, এত লাশ এর আগে দেখেনি ইসরায়েল। এক নাগাড়ে ৫ লক্ষ্যবস্তুতে ইরাকি যোদ্ধাদের হামলা। ইসরায়েলের উপর বাণিজ্য ও রপ্তানির নিষেধাজ্ঞা দিল তুরস্ক। ইসরায়েলকে এবার হুঁশিয়ারি মিশর, ফ্রান্স, জর্ডানের। ইরানের হামলার ভয়ে প্রথমবারের মতো সিডম প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে ইসরায়েল। ভারতের বিহারে ঈদের দিন মুসলিম শিক্ষকদের ট্রেনিং। মসজিদে গিয়ে মুসল্লিদের যে প্রতিশ্রুতি দিলেন ট্রুডো। বোমায় উড়ে গেল বিমান ঘাঁটি, নিহত হায়নাদের ছড়াছড়ি, এত লাশ এর আগে দেখেনি ইসরায়েল। এবার এক নাগাড়ে ইসরায়েলের ৫টি লক্ষ্যবস্তুতে নতুন করে হামলা চালিয়েছে ইরাক ভিত্তিক সশস্ত্র সংগঠন the Islamic Resistance in Iraq. Gaza উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ও ফিলিস্তিনিদের সমর্থনে তারা এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সাম্রাজ্যবাদ বিরোধী ইরান সমর্থিত সংগঠনটি। মঙ্গলবার আদালা দুই বিবৃতিতে এসব হামলার কথা নিশ্চিত করেছে ইরান সমর্থিত আইআরআই। বিবৃতিতে বলা হয়, দখলদারিত্ব প্রতিরোধের ব্যাপারে আমাদের অব্যাহত প্রচেষ্টা, গাজার জনগণের প্রতি সমর্থন এবং নারী শিশুসহ ফিলিস্তিনি জনগণের উপর দখলদার বাহিনীর গণহত্যার জবাবে এসব হামলা চালানো হয়েছে। ইরাকি যোদ্ধারা জানিয়েছে, ইসরায়েলের আশকেলন তেল বন্দর এবং বীরশেবা এলাকার হাটজেরিম বিমান ঘাঁটিতে উপযুক্ত অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। এতে নিহত হায়না সেনা সদস্যদের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। ইসরায়েল যতক্ষণ পর্যন্ত গাজা যুদ্ধ অব্যাহত রাখবে ততক্ষণ ইরাকের পক্ষ থেকে এ ধরনের হামলা চলবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। ইরান ভিত্তিক পার্স টুডে বলছে, এর আগে ইসরায়েল অধিকৃত অঞ্চলের হাইফাই তেল শোধনাগার লক্ষ্য করে ড্রোন হামলা চালায় আইআরআই। তার আগে বুধবার ইরাকি প্রতিরোধ বাহিনী একটি গুরুত্বপূর্ণ ইসরায়েলি বিমান ঘাঁটির পাশাপাশি অধিকৃত অঞ্চলের আশদোদ শহর লক্ষ্য করে হামলা চালায়। এসব হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে আইআরআই। তবে এ বিষয়ে এখনো মুখ খোলেননি তেল আবিব। গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে ইরাক, ইরান, লেবানন, ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের একাধিক রাজনৈতিক সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে। সংগঠনগুলো বলছে, গাজায় গণহত্যা বন্ধ না হলে ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাতে থাকবে।
গাজায় যুদ্ধবিরতির আগ পর্যন্ত ইসরায়েলি পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে তুরস্ক। মঙ্গলবার তুর্কি বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়া হয়। তুর্কি বাণিজ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বিভিন্ন শ্রেণীর 54টি পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গাজায় কোনো যুদ্ধবিরতি ঘোষণার আগ পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। অবিলম্বে এই রপ্তানি নিষেধাজ্ঞা কার্যকর হবে বলেও ওই বিবৃতিতে বলা হয়েছে। এর আগে বিমান থেকে গাজায় ত্রাণ সামগ্রী ফেলার অনুরোধ ইসরায়েল প্রত্যাখ্যান করলে তুরস্ক পদক্ষেপ নেবে বলে ঘোষণা দিয়েছিল। এরপর এই নিষেধাজ্ঞা জারি করা হলো। তুর্কি বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিষেধাজ্ঞা আরোপিত পণ্যের মধ্যে লোহিত ও স্টিলের পণ্য, নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতি রয়েছে। আগ্রাসন বিরোধী জোরালো বক্তব্য দিলেও ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখেছিল তুরস্ক, যা দেশটিতে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালানো হলে ইসরায়েলকে বিপজ্জনক পরিণতির বিষয়ে সতর্ক করে দিয়েছে মিশর, ফ্রান্স ও জর্ডান। সোমবার এই তিন দেশের নেতারা এক যৌথ বিবৃতিতে গাজার দক্ষিণাঞ্চলীয় এই শহরে হামলার বিষয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। যৌথ ওই বিবৃতিতে তারা ইসরায়েলকে অবিলম্বে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির আহ্বানও জানিয়েছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা AFP। এদিকে মিশর, ফ্রান্স ও জর্ডানের নেতাদের ওই হুঁশিয়ারির বিবৃতির বিশ্বের বেশ কয়েকটি প্রভাবশালী পত্রিকায় বেশ ফলাও করে ছাপা হয়েছে। তারা বলেছেন, আমরা রাফাতে অভিযানের বিরুদ্ধে ইসরায়েলিকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছি, রাফাতে হামলা পরিণতি হবে বিপজ্জনক, কারণ ইতোমধ্যে ওই এলাকায় ফিলিস্তিনের বিভিন্ন এলাকায় 15 লাখ বেসামরিক নাগরিক আশ্রয় নিয়েছেন। তারা আরো বলেছেন, এ ধরনের অভিযান শুধুমাত্র আরো মৃত্যু ও দুর্ভোগ বয়ে আনবে এবং আঞ্চলিক উত্তেজনাকে হুমকির দিকে ঠেলে দেবে। ইসরায়েল প্রথমবারের মতো যুদ্ধ জাহাজে মাউন্টেন প্রতিরক্ষা ব্যবস্থা সিডম মোতায়েন করেছে। দেশের দক্ষিণাঞ্চলীয় শহর আইলাতের কাছে আকাশ সীমায় সন্দেহজনক লক্ষ্যবস্তুর প্রবেশের বিরুদ্ধে সিডম কার্যকর ব্যবস্থা নেবে। মঙ্গলবার সেনাবাহিনীর একথা জানিয়েছে। সিডম হল আয়রন ডোম এয়ার ডিফেন্স সিস্টেমের একটি নৌ সংস্করণ, যা রকেট এবং এটি ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়। সোমবার সন্ধ্যায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এলাত এলাকায় একটি সতর্কতা জানিয়েছে, যা ফেব্রুয়ারিতে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের লক্ষ্যবস্তু করেছিল।
আইডিএফ মঙ্গলবার সকালে প্রকাশিত এক বিবৃতিতে বলেছে, একটি শত্রু বিমানের অনুপ্রবেশের বিষয়ে আইলাত এলাকায় বাজানো সাইরেন অনুসরণ করে। আইডিএফ নৌবাহিনী ইসরায়েলি ভূখণ্ডে একটি সন্দেহজনক বিমান স্থাপনা ক্রসিং শনাক্ত করেছে। সিডম নৌবাহিনী প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে তার সফলভাবে আটকানো হয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি রকেটের দাম প্রায় $50,000। ভারতের বিহারে ঈদের দিন মুসলিম শিক্ষকদের ট্রেনিং রাখা হয়েছে, যার ফলে ঈদ উৎসবে সামিল হতে পারবেন না তারা। তাদেরকে এদিন কর্মস্থলে উপস্থিত থাকতে হবে। এ নিয়ে ভারত জুড়ে চলছে সমালোচনা। ইন্ডিয়া টুডে ও ইন্ডিয়া টিভির খবরে বলা হয়েছে, নিজের সিদ্ধান্তের জেরে সর্বদাই খবরের শিরোনামে থাকেন বিহারের উচ্চশিক্ষা সচিব কে কে পাঠক। এবার ঈদ উল ফিতরের দিন বিহারের শিক্ষকদের জন্য একটি ট্রেনিং এর নির্দেশিকা জারি করেছেন তিনি, যা নিয়েই ইতোমধ্যে বিতর্ক শুরু হয়েছে। ঈদের দিন মুসলিম শিক্ষকদের ট্রেনিং রাখায় মুসল্লিদের সংগঠন ইমারত শরীয়ত তরফ থেকে ইতোমধ্যেই মুখ্য সচিবকে একটি চিঠি লেখা হয়েছে। তীব্র আপত্তি জানিয়েছে এই সংগঠন। ইমারত শরিয়ার মহাসচিব মোহাম্মদ সিলভি আল কাসেমি চিঠিতে লিখেছেন, ৮ এপ্রিল থেকে শুরু হওয়া আবাসীয় প্রশিক্ষণের তারিখ বদল করে দেওয়া হোক। মুসল্লিদের সবচেয়ে বড় উৎসবের সময় দেশ জুড়ে সরকারি ছুটি থাকবে, অথচ আবাসীয় প্রশিক্ষণের জেরে বিহারের মুসলিম শিক্ষকরা ঈদ পালন করতে পারবেন না, তাদের কর্মস্থলে উপস্থিত থাকতে হবে। কানাডার উইনিপেগের একটি মসজিদ ও ইসলামিক সেন্টারে হামলার ঘটনা ঘটেছে। এরপরে মুসলিম কমিউনিটির নেতাদের সঙ্গে মসজিদে গিয়ে দেখা করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি মুসল্লিদের নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছেন। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জাস্টিন ট্রুডো বলেন, সম্প্রতি উইনিপেগের একটি মসজিদে হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনা পুরো সম্প্রদায়কে নাড়া দিয়েছে। আমি মুসলিম কমিউনিটির নেতাদের সঙ্গে দেখা করেছি। আমরা তাদের নিরাপত্তা রক্ষা ও ইসলামোফোবিয়ার বিরুদ্ধে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছি। প্রার্থনা স্থলে কাউকে ভয় অনুভব করতে হবে না। সিবিসি কানাডার খবরে বলা হয়েছে, উইনিপেগের ওয়েস্ট এন্ডের একটি মসজিদে গত সপ্তাহে ভাঙচুরের চেষ্টা করা হয়েছে। পবিত্র রমজান মাসে এমন ঘটনায় মুসলিম সম্প্রদায়ের লোকেরা ভীত হয়ে পড়েছে। স্থানীয় পুলিশ জানায় যে মঙ্গলবার ভোর 4:30টার দিকে এলিস এভিনিউ মসজিদে জমিয়া মসজিদ আবু বকর আল সিদ্দিক এবং কমিউনিটি সেন্টারে এই ঘটনা ঘটে। এ সময় মসজিদ প্রাঙ্গণে অস্ত্রসহ প্রবেশের চেষ্টা করেন দুই ব্যক্তি। তখন তাদেরকে আটকে দেন মসজিদের স্বেচ্ছাসেবকরা। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। বোমায় উড়ে গেল বিমান ঘাঁটি, নিহত হায়নাদের ছড়াছড়ি, এত লাশ এর আগে দেখেনি ইসরায়েল। এক নাগাড়ে ৫ লক্ষ্য বস্তুতে ইরাকি যোদ্ধাদের হামলা।
ইসরায়েলের উপর বাণিজ্য ও রপ্তানির নিষেধাজ্ঞা দিল তুরস্ক। ইসরায়েলকে এবার হুঁশিয়ারি মিশর, ফ্রান্স, জর্ডানের। ইরানের হামলার ভয়ে প্রথমবারের মতো সিডম প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে ইসরায়েল। ভারতের বিহারে ঈদের দিন মুসলিম শিক্ষকদের ট্রেনিং। মসজিদে গিয়ে মুসল্লিদের যে প্রতিশ্রুতি দিলেন ট্রুডো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।